মুবাশশির কি মারে কেউ? কও কে মারে?
আমার আম্মু।
তোমার আম্মু মারে। যারে যার আম্মু মারবো আমার কাছে বিচার দিবা। কার কাছে? আমার কাছে।
আমার বাবা আমাকে অনেক মারে, আর আমার বোনটারেও মারে, আমার আম্মুটারেও মারে।
তোমার আম্মুরাও মারে। এমন ধরা ধর্ম তোমার বাবারে 12টা বাজামো। কয়টা বাজামো? হ্যাঁ, তোমারও মারে তোমার আম্মু। তোমার আম্মুরও আমি ধর্ম। হ্যাঁ, তোমার আম্মু তোমার মারে, আমি ধর্ম। আপনারা হেনতে যাও, হেনতে যাও, হেনতে যাও, হেনতে যাও। এই সিনহারা, সিনহার কি সিনহার আম্মু মারে? হ্যাঁ, মারছিল। ধর্ম তোমার আম্মুরে। তোমারে কি তোমার আব্বু কি করছে? ঘরতে বার করে দিছে? এ কারো একটা বিচার করে লই।
সন্ধ্যায় না ঘরতে বার করে দিতাম, কাঁদছি, দাদিরে ডাক দিছি, লগে লগে নিয়ে আইছি।
কাঁদছ নিয়ে আইছে। তোমার আব্বু তোমারও ঘরতে বার করে দিছে। আর মারছিল কোনোদিন? মারছিল, থাপ্পড় দিছে? আয়ের লোক খাদি বিদেশ থেকে না, আরিফ মিয়া খালি আয় লোক বিচারটা এমন। হ্যাঁ,
আমার আব্বু ঘর থেকে বার করে দিছে।
তোমারে তোমার বাপের আমি দইরা সাইজ করবো। কেরে মিনাজরে মারলো? হ্যাঁ, ইয়া পাইছে না
আমি বিলাই
ধরতে লেছিল। মিনাজ তো অনেক ভালো মানুষ, সাথে পড়া পারে। হ্যাঁ,
আবার
হ্যাঁ, হ্যাঁ, তোমার আব্বু বিদেশ। এই আব্দুল্লাহ, হ্যাঁ শোনা, তোমার আব্বু খালি বিদেশ থেকে আয় লোক। তোমার আব্বু কই থাকে? বিদেশে থাকে। তোমার মারছিল? আইলে ধর্ম। আচ্ছা, তোমার কি তোমার আম্মু মারে? হ্যাঁ, আম্মু মার, তোমার আম্মু মারে না? তোমার আব্বুরে তোমার কে মারে? আব্বু আম্মু মারে? হ্যাঁ, মারে না। আর তোমারে তোমার আব্বুরে কে মারে?
আমি।
তোমারে তোমার আম্মু মারেনি? তোমার আম্মু মারে?
আমার মারলে আমি
সবাই মেরে দাও না, মারে মারা যেত না। হ্যাঁ, মারে মারা যেত না। তোমার মারে আমি ধরমু। হ্যাঁ, আম্মুরে আচ্ছা ধর্ম। এই যে পোলাপানের কষ্ট, মা বাহে মারে না? তোমার আব্বুও তোমার মারে, সব দিকে ধর্ম। তোমার আম্মুও তোমার মারে, সবার বিচার। আমার ছাত্রছাত্রীরে কেউ মারতারতো না, আমার ছাত্রছাত্রীরে কেউ মারতে পারতো না। যদি মারে 12টা বাজাইলাম। কয়টা বাজাইলাম? 12টা বাজাইলাম। হ্যাঁ, একেবারে এমন ধরা ধর্ম।
পারমু, আমি লোক লিয়ে যাবো না, আমি আরো লোক আরো বেড়াই টানমু আইনা তোমার আব্বারে ধরমু। হ্যাঁ হ্যাঁ, মারে না, যারা না মারবো তারা বালা, আর মারলে আমরা বেশি মানুষ লিয়ে যাবো। হ্যাঁ, এরপরে ধরমু। আচ্ছা, দুমুর দুমুর দিমু। আচ্ছা, আজকে দুই।